আসসালামু আলাইকুম, Aisha Recipe র তরফ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সাথে খুবই সিম্পল কিন্তু খুবই মজার একটা recipe নিয়ে, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ার ঝোল। আশা করছি আমার এই recipe টা আপনাদের ভালো লাগবে। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার জন্য পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কাঁচামরিচটাকে আমি হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিচ্ছি পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। এখন সব কিছু আমি ভালো করে নেড়ে নেব। তো সব কিছু আমি হালকা ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলোকে আমি হালকা ভেজে নেব। এরপর এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দেব মাছটাকে ভুনা করার জন্য। তো প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। যেহেতু আজকে আমি চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছটা রান্না করছি, তো এখানে আমি লাল মরিচের গুঁড়াটা আজকে দেব না। তো হলুদ আর ধনিয়ার গুঁড়া, খুবই অল্প মশলা দিয়ে আজকে আমি চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ার ঝোলটা রান্না করব। তো এখন এখানে আমি দিয়ে দেব সামান্য একটু পানি, যাতে মশলাটা ভালো মতো ভুনা হয়। এরপরে আমি যখন মশলাটা ওপরে তেলটা চলে আসবে তখন আমি চাল কুমড়াগুলো দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছটা ভুনা হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন এখানে আমি চাল কুমড়াগুলো দিয়ে দেব। চাল কুমড়াগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এসব কিছু আমি ভুনা করে নেব কয়েক মিনিট। এখন ঢাকনা লাগিয়ে 5 মিনিট ভুনা করে নেব। ফিরে আসলাম 5 মিনিট পর। 5 মিনিট ধরে এই চাল কুমড়াটাকে আমি ভুনা করে নিলাম। এখন আমি এখানে হালকা ঝোল দিয়ে দেব।
তো এখন আমি হালকা ঝোল দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন চাল কুমড়াটা অনেকটাই রান্না হয়ে গেছে। এখন আমি ঝোলটা দিয়ে দিলাম। এখন মিড স্লো আছে, আমি আরও 5 থেকে 6 মিনিট রান্না করব, তাহলে আমার চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ার ঝোলটা একদম রেডি হয়ে যাবে। তো আবারও ফিরে আসছি 5 মিনিট পর। ফিরে আসলাম 4 থেকে 5 মিনিট পর। দেখতেই পাচ্ছেন লাউটা একদম সফট হয়ে গেছে আর ঝোলটাও একদম পারফেক্ট হয়ে গেছে। তো এখন আমি ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। এখন ধনিয়া পাতাটা দিয়ে আমি এই চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঝোলটা আমি একটু হালকা নেড়ে আরও 1 মিনিটের মতো আমি রান্না করে নিচ্ছি, তাহলে ব্যাস তৈরি হয়ে যাবে লাউ দিয়ে চিংড়ি মাছের ঝোল অথবা চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ার ঝোল। তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ার ঝোল, দেখতেই পাচ্ছেন। তো আমার এই রেসিপিটা আপনাদের যাদের ভালো লাগে তো অবশ্যই তারা কমেন্টস করবেন এবং সেই সাথে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। তো এখন আমি এই তরকারিটাকে বেড়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছের ঝোল, দেখতেই পাচ্ছেন খুবই ঝটপট, খুবই অল্প মশলা দিয়ে আজকে আমি এই রান্নাটা করেছি, সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সেই সাথে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। তো ছোট ছোট ভিডিও আমি খুবই সিম্পলভাবে আপনাদের সাথে শেয়ার করি, তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। তো সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।